ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের বিষয়টি মানতে পারছে না বিজেপি। এমনকি তাকে মুক্তি না দিলে বাংলাদেশের সঙ্গে সব ধরনের পরিষেবা বন্ধের হুমকি দেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সভাপতি শুভেন্দু অধিকারী। একই সঙ্গে বাংলাদেশে হিন্দুদের নিপীড়ন ও হামলা ভাঙচুরের অভিযোগ তুলে একটি ভিডিও পোস্ট করেন তিনি। তবে তিনি যে ভিডিও পোস্ট করেন সেটি হিন্দুদের উপর হামলার ঘটনা নয়, বরং সেটি ঢাকার তিনটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের দৃশ্য। এটি হিন্দু নির্যাতনের কোনো ঘটনার সঙ্গে সম্পর্কিত নয় বলে জানা গেছে। হিন্দুস্তান টাইমস বাংলার প্রতিবেদনে বলা হয়, শুভেন্দুর পোস্ট করা ভিডিওটিতে ৯ থেকে ১০ সেকেন্ডে গিয়ে দেখা যায় ফ্রেমের উপরের দিকে ভবনের নাম দেখা যায় ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ। ওই প্রতিবেদনে আরও বলা হয়, ভিডিওটির পরের অংশে বাংলাদেশের হিন্দুদের উপর হামলার ঘটনা দেখানো হয়। চট্টগ্রামে মন্দির ভাঙার দৃশ্য ছিল বলেও জানানো হয় ওই প্রতিবেদনে। যদিও পরে ভিডিও পোস্টটি মুছে ফেলেন শুভেন্দু। এর আগে সোমবার বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করে পুলিশ। চিন্ময় কৃষ্ণদাসের গ্রেপ্তার নিয়ে উদ্বেগ প্রকাশ করেন রাজ্যটির বিরোধী দলীয় এ নেতা। বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার সহ বিভিন্ন অভিযোগ তুলে পোস্ট করেন শুভেন্দু।
এইভাবে হিন্দু সনাতনী প্রচারক প্রভুদেরকে মিথ্যা মামলায় জেলে পোরা, এ জিনিস আমরা বিগত দিনে দেখিনি।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এতে তিনি লিখেছিলেন, বাংলাদেশের সংখ্যালঘু সনাতনী সম্প্রদায়ের উপর নিপীড়ন চলছে, হিন্দু মন্দিরে হামলা চলছে, হিন্দু নেতা ও সম্প্রদায়ের সোচ্চার সদস্যদের বিরুদ্ধে মিথ্যা মামলা হচ্ছে, হিন্দুদের উপর পুলিশের অত্যাচার ও হেফাজতে সহিংসতা হচ্ছে, হিন্দু আবাসিক এলাকায় উগ্র জনতার সহিংস আক্রমণ হচ্ছে। মাহমুদা বিথি, Ekushey television.